হাই সব বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. কোম্পানি সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি একটি স্টক বাজি রাখতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করার পরামর্শ দিই। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। Target Corp, ticker T G T. এই পর্যালোচনাটি দুই দুই মে দুই শূন্য দুই পাঁচ তারিখের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন Target Corp উপশ্রেণীর অন্তর্গত। রিটেল প্রোডাক্ট তিন পাঁচটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে এবং এটি বেশ প্রতিনিধিত্বমূলক। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে চার পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল এক পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে বাজারের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল এক নয় পয়েন্ট। কোম্পানির জন্য একটি চার পাঁচ রেটিং এর বিপরীতে Target Corporation. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা করে Target Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে পারেন Target Corp মাইনাস চার এক নয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে। তিন সাত শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন Target Corporation চার দুই দুই পাঁচ বিলিয়ন ডলারের পরিমাণ, এক চার পাঁচ ছয় বিলিয়ন ডলারের উপশ্রেণীর মূলধন সহ। Target Corporation দুই নয় শূন্য দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য এক চার নয় চার বিলিয়ন। বইয়ের মূলধন এক আট সাত বিলিয়ন সহ উপশ্রেণীর মূল্য এক আট সাত বিলিয়ন। Target Corp সাত নয় নয় পাঁচ শতাংশের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Target Corp বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে দুই নয় শূন্য দুই শতাংশ।
বইয়ের মূল্য মূলধন সাত নয় নয় পাঁচ শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে এক সাত পাঁচ শতাংশ বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ এক আট নয় সাত আট বিলিয়ন। ঋণ থেকে বইয়ের মূল্য অনুপাত কোম্পানির ইকুইটির এক দুই সাত শতাংশ। কোম্পানির ঋণ রেটিং খারাপ বিযোগ এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল এক শূন্য এক। উপশ্রেণীর গড় হল তিন নয় তিন, যা উপশ্রেণীর তুলনায় সাত চার শতাংশ কম। কোম্পানির বাজার মূল্য থেকে মুনাফার অনুপাত উপক্যাটাগরির কোম্পানিগুলোর তুলনায় খুবই ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল চার এক আট পাঁচ মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় তিন সাত আট শূন্য মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান স্তরের তুলনায় নয় সাত শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য চার। উপশ্রেণী এক এর গড় উপশ্রেণীর গড় থেকে ছয় শূন্য শতাংশ কম। উপশ্রেণী সূচকগুলির তুলনায় কোম্পানির স্টক মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক শূন্য পাঁচ আট সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে নয় পাঁচ ছয় তিন বিলিয়ন এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় এক শূন্য শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। প্রান্তিকতা তিন নয় শতাংশ, উপশ্রেণীতে গড় দুই চার শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার এক এক শূন্য সাত নয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে দুই আট দুই শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ নয় ছয় হাজার ডলারের সমান, যখন উপশ্রেণীর জন্য এটি তিন ছয় সাত হাজার ডলার।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত তিন আট শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ নয় পাঁচ হাজার ডলার। উপশ্রেণীতে গড় নয় তিন হাজার এবং উপশ্রেণীর গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় দুই চার এক শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে তিন আট এক হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচ আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ তিন সাত শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় এক আট শতাংশ। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। সূচক রেসাই এক চার কোম্পানির জন্য চার দুই শতাংশের একটি স্তর দেখায় Target Corporation, যখন উপশ্রেণীর জন্য রেসাই স্তর এক চার পাঁচ পাঁচ শতাংশ। কোম্পানির প্রকৃত শেয়ারের দাম প্রায় নয় তিন শূন্য দুই। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক এক শূন্য। বর্তমান মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় এক নয় শতাংশের সমান। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Target Corporation তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অর্ডারটি খুলবেন না, কারণ ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets.